নমস্কার সকলকে, Destiny Journey তে স্বাগত। আমি চন্দ্রিমা, অ্যাস্ট্রো ট্যারোট কনসালটেন্ট, চলে এলাম বৃহস্পতির গোচর মিথুন রাশির শেষ রাশি এবং লগ্ন নিয়ে আলোচনা করতে, যেটা হলো মীন রাশি এবং লগ্ন। মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে প্রথমেই বলবো, আপনাদের কর্মে প্রেশার, চাপ ছিল, থাকবে। হয়তো খুব কষ্ট করে ইনকাম করতে হচ্ছিল। এইবার দেবগুরুর কৃপায় কর্মের পরিশ্রম লাঘব হবে, আপনি আয়ের মুখও দেখতে পাবেন, পরিশ্রমটাও কিছুটা লাঘব হয়ে যাবে। ইনকামের দিকে আপনার ব্যয় থাকলেও যেটা হবে সেটা হচ্ছে, আপনি যতই কষ্ট করে হোক না কেন সঞ্চয়ের দিকে আপনার অবশ্যই মন থাকবে। বাড়ির মধ্যে হঠাৎ করে সাডেন ঝামেলা ঝঞ্ঝাট তৈরি হয়ে যেতে পারে, কিন্তু আপনি সেই ঝামেলা ঝঞ্ঝাট হ্যান্ডেল করতে সক্ষম থাকবেন। এবং কখনো কখনো হোমসিক ফিল করবেন, কখনো কখনো মনে হবে যে বাড়ি থেকে দূরে কোথাও একা টাইম স্পেন্ড করি বা দূরে কোথাও গিয়ে একটু সময় কাটিয়ে আসি। আপনাদের বিষয়ে সচেতনতা বলবো, আষাঢ় মাস বাংলায় শরীর স্বাস্থ্য বিষয়ে কিন্তু সচেতন থাকবেন, এমনকি মায়ের শরীর স্বাস্থ্য বিষয়েও কিন্তু সচেতন থাকবেন। তো আজকে এই ছিল আলোচনা। যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন তারা আমাকে কন্ট্যাক্ট করতে পারেন, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের সিরিজ নিয়ে, রাহু কেতু ট্রানজিট। সো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।